আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, পেট হচ্ছে না, একদম নিস্তেজ হয়ে গেছে, রগগুলো একদম ডেলাডালা হয়ে গেছে, এই নিয়ে আপনি হতাশ, এই নিয়ে আপনি দুশ্চিন্তায়, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে উপস্থিত হইলাম। তো এই গাছটি আমি যে নিয়মে বলে দেব, এই গাছের রস যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। অথবা আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনার এই বীর্যস্তম্ভ হচ্ছে না, অথবা যুবক মানুষ যে আপনি বিভিন্ন লাইনে খারাপ লাইনে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলতেছেন, অথবা যে সকল ভাইয়েরা ওয়ান টাইম ওষুধকে নিজের জীবন এবং যৌবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই গাছটি। তো এই গাছের রস আমি যে নিয়মে বলে দেব এই নিয়মে আপনাকে সেবন করতে হবে। তো আমি বলবো এই গাছটির নাম কি এবং এই গাছটি কোথায় পাবো এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। আমার হাতে আপনাকে যে গাছটি দেখতেছেন এই গাছটির নাম কি এবং কোথায় পাবো এবং কিভাবে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। শক্ত না হওয়ার কারণ সবচাইতে বড় কারণ হচ্ছে যদি আপনার আর এই যদি আপনার হরমোনটা কমে যায়, হরমোনটা যদি আপনার কমে যায় তাহলে আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন না, একদম ঢিলাঢালা হয়ে যাবে, একদম নিস্তেজ হয়ে যাবে। এবং এর আরেকটি কারণ হচ্ছে যে সকল ভাইয়েরা ওয়ান টাইম ওষুধ খায়, ওয়ান টাইম ওষুধ সেবন করলেও কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা দিবে। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল এই গাছটি। এই গাছটি আমরা এই গাছটি আমরা প্রথমে চিনে নেই। তো এই গাছটি এরপরে পাবো কোথায়? এই গাছটির নাম হচ্ছে আপনার কালো কিশোরী গাছ। কেউ এই গাছটিকে কালো কেশরাজ গাছ বলে থাকে, আবার গ্রামের বাসায় এই গাছটিকে আপনার কালা বোতাগির গাছ বলে থাকে। তো এই গাছটি আমরা পাবো কোথায়? তো আমি আবারও নামটি বলে দিচ্ছি। এই গাছটিকে অনেকে কালো কেশরী গাছ বলে থাকে, অনেকে কালো কেশরাজ গাছ বলে থাকে, অনেকে এই গাছটিকে আপনার কালা বোতাগির গাছ বলে থাকে। তো যে যে নামেই বলুক, যে যে নামেই চিনুক, বা গাছটিকে আমার হাতে আপনারা ভালো করে দেখে রাখুন। বুলবাল গাছকে, বুলবাল গাছের এই রসকে আপনি এই ক্ষতিগ্রস্ত হবেন, এই জন্য কিন্তু আমি দায়ী হব না। গাছটিকে আপনি আমার হাতে ভালো করে চিনে তারপরে কিন্তু আপনি সেবন করবেন। তো যখনই আপনি এই গাছটিকে চিনে ফেলবেন, চিনার পরে আপনার কাজ হচ্ছে এই গাছটি সবচাইতে বেশি বাড়ির আশেপাশে অথবা যে জায়গাগুলোর মধ্যে আপনার ফসল ফলানো হয়, শাক সবজি করা হয়, ওই গাছ ওই জায়গাগুলোতে আপনার সবচাইতে বেশি পাওয়া যায়। তো আপনি যে জায়গাতেই এই গাছটিকে পাবেন, পাওয়ার পরে তো এই গাছটিকে আপনি কোনো কিছুর দ্বারা পিষে, ব্লেন্ডার অথবা পাড়া শিলের মধ্যে পিষে আপনার আধা গ্লাস পরিমাণ আপনি রস করবেন। আধা গ্লাস পরিমাণ যখন আপনি রস করে ফেলবেন, রস করার পরে আপনার কাজ হচ্ছে প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটে খেয়ে ফেলবেন। প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটে আধা গ্লাস পরিমাণ রস আপনি খেয়ে ফেলবেন। এভাবে আপনাকে সাত দিন পর্যন্ত খেতে খেতে হবে। তো আরেকটি নিয়মে আপনাকে খেতে হবে, ওই নিয়মটিও আমি বলে দিচ্ছি। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আমাদের রোগকে দূর করতে পারবে না। এই জন্য রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না, কখনোই হতাশ করবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্যই শেষ রাত্রিতে ডাকতে থাকেন যে অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব। এই জন্য চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। তো রোগ হলে কিন্তু আমাদেরকে চিকিৎসা করতে হবে। রোগ নিয়ে ঘরে বসে থাকলে হবে না, হেলাধুলা করলে করলে হবে না। অথচ আপনি এখন অল্প টাকার মায়া করতেছেন, দেখবেন আস্তে আস্তে এমন বড় আকার ধারণ করবে যেটা আপনার আয়ত্তের বাহিরে চলে যাবে। এজন্য রোগ হলে সাথে সাথে অভিজ্ঞ কোনো হাকিমের কাছে গিয়ে আমরা পরামর্শ করব। তা যদি না পারি তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনাকে ভালো একটি দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা যখন এই গাছটি আধা গ্লাস পরিমাণ রস করে ফেললাম, এক সপ্তাহ পর্যন্ত খেলাম, এরপরে যখন আমার অভ্যাসে পরিণত হয়ে যাবে, প্রতিদিন আমি এক গ্লাস পরিমাণে রস এক মাস পর্যন্ত যদি এই গাছের রস আমি সেবন করতে পারি, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। বহু কিতাবের ভিতরে পাওয়া যায়, বহু পরীক্ষিত। দেরি না করে আজকে থেকে আপনি খাওয়া শুরু করে দেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।